বন্ধুরা, আমি একটা ব্রেকিং নিউজ নিয়ে চলে এসেছি যে bervo plant নিয়ে, পুরুলিয়া জেলার bervo plant নিয়ে আজ একটা মিটিং, লেবার শ্রমিকদের জন্য রেট বাড়াবার জন্য একটা মিটিং রেখেছে চব্বিশ তারিখে। সেই মিটিংয়ে যে মিটিংটি হলো, সেই মিটিংয়ের আমি কুছ তোমার কিছু video দেখাবো বা video দেখাবো বিশেষ করে। তো মেন আমি কথাটা তোমার আগে দেখাবো যে অজিত মাহাতো যে কুর্মী সমাজের একটা শ্রমিক, যে ও কি বললো সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওর মধ্যে যে অবশ্যই যদি ভিডিওর মধ্যে তোমাদের কিছু ভালো লাগে তো অবশ্যই video লাইক করবে বা শেয়ার করবে, যাতে আমাদের এই ভিডিওটা আরও উচ্চ পোস্টে চল উচ্চ পোস্টে চলে যায়। তো video চলো বন্ধুরা, video দেখা যাক।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে গেটের সামনে কত হট্টগোল চেপে গেছে বা হট্টগোল শুরু হয়ে গেছে। তো আমাদের অজিত মাহাতো চলে এসেছে যে মিটিংয়ে, যে মিটিং হবে সেইখানে আমাদের গেটগুলো লাগানো হয়েছে, দুটো গেটে লাগানো হয়েছে, কাউকে বেরোতে দিচ্ছে না। তো এখানে আমাদের মহিলা সমিতি চলে এসেছে। তো তোমরা বুঝতেই পারছো যে এখানে কেমন হট্টগোল হয়ে গেছে। তো রেট বাড়াবার জন্য তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো তোমাদের আমাদের অজিত মাহাতো চলে এসেছেন, কিছুক্ষণ দেখতে দেখতে পাবেন। আমাদের চলে এসেছে অজিত মাহাতোর গাড়ি, দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের অজিত মাহাতোর গাড়ি চলে এসেছে। এটাই আমাদের এখানে জড়সড় হচ্ছে কেন আমাদের দেখতে পাচ্ছেন একটা স্যার এসে নিয়ে বলছিল যে আমাদের একটা মিটিং হবে, সে মিটিংটা আমাদের বাইরে হবে না, ভিতর হবে। সে সে আমাদের অজিত মাহাতোর গাড়ি আমাদের গেটের ভিতরে যাচ্ছে, দেখি কতক্ষণ রাখা হয় তাকে। তো ভিডিওর মধ্যে দেখতে থাকো তোমরা। তো আমি সব গোটা ভিডিওটা তোমার দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। এবারে আমাদের গাড়িটি ভিতরে যাবে। আমাদের গেট bervo প্ল্যান্টের গেট খুলে দিয়েছে, এবারে গাড়িটি আমাদের ভিতরে যাচ্ছে। ভিডিওটার মধ্যে তোমরা দেখতে থাকো। আমাদের অজিত মাহাতোর গাড়ি ভিতরে চলে গেছে, দেখতে পাচ্ছ আমাদের ফৌজ চলে এসেছে, আমাদের পুলিশ প্রশাসন আমাদের চলে এসেছে এখানে আমাদের। তো অজিত মাহাতোর অজিত মাহাতো গাড়ি চলে গেল ভিতরে মিটিংয়ে মিটিংয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, এবারে আমাদের অজিত মাহাতোর গাড়ি বের হয়ে গেছে। এবারে কি বলা হয় এই ভিডিওতে, তো ভিডিওতে দেখতে থাকো কি বলা হয়।
এই কারখানার শ্রমিক এবং আমাদের যারা এলাকার মানুষ এই কারখানার থেকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, সেই প্রতিবাদে আজ আমরা মেন গেটে ধর্ণা সহ দাবি দাওয়া কারখানার কর্তৃপক্ষের সাথে আলোচনা আমরা করেছি। আমরা বলেছি পরিষ্কারভাবে, যদি আগামী দিনে এই সমস্যাগুলি সমাধান না হয় তাহলে আমরা বৃহৎ আকারে আজকে যে আমাদের সংখ্যা জনবল তার থেকে কয়েকশো গুণ কয়েকশো গুণ জনসাধারণ নিয়ে, শ্রমিক নিয়ে বঞ্চিত আমাদের যারা শিক্ষিত যুবক ভাইরা আছে তারাকে নিয়ে আজকে আমরা যেভাবে করেছি তার শতগুণ চেহারায় আমরা কারখানার গেটটা জাম করে দেব। বন্ধুগণ, কারখানার আইন কি আছে? দু হাজার উনিশ সালে, দু হাজার কুড়ি সালে সেন্ট্রাল গভর্নমেন্ট, বিজেপি শাসিত সেন্ট্রাল গভর্নমেন্ট যে আইনগুলো পাস করেছে, প্রায় প্রায় চুয়াল্লিশটা আইন একসাথে যুক্ত করে সুযোগ সুবিধা যাতে লেবার বঞ্চিত না হয়, শ্রমিক বঞ্চিত না হয়, তার জন্য ব্যবস্থা করেছেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখছি যে ন্যূনতম যেটা শ্রমিক বেতন পায় একজন, একটা মজুরি পায়, সেই আইনটা এই কর্তৃপক্ষ এই কারখানা মানছে নাই। আমরা তার এই প্রতিবাদে আমরা তার এই প্রতিবাদে আজকে এই কারখানার সামনে, বন্ধুগণ, আজ আমরা কারখানার সামনে যে প্রতিবাদ সভা করছি, আমাদের মাননীয় নেতা, পুরুলিয়া জেলার একমাত্র লড়াকু নেতা, সংগ্রামী নেতা অজিত প্রসাদ মাহাতো আমাদের যে দাবিগুলো আছে সমস্ত দাবি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছেন। কর্তৃপক্ষ রাজি হয়েছে। খুব কম সময়ের মধ্যে ওনারা আমাকে কথা দিয়েছেন যে কম সময়ের মধ্যে এই সমস্যার সমাধান হবে। এবং অজিতবাবু বলেছেন, যদি এই সমস্যার সমাধান না হয়, যে ছেলেটার আমাদের একজন শ্রমিকের হাত কাটা গেছে, আগামীকালকের মধ্যে যদি ওকে জয়েন না করায়, অজিতবাবু পরিষ্কার বলেছেন, আমরা কিন্তু পরবর্তীকালে এইভাবে সাধারণভাবে আসবো না, আপনার সেটা বুঝে নেবেন সেদিন। এরকম কথা বলে কর্তৃপক্ষ বলেছেন যে আমরা দেখছি, আমরা সমস্ত বিষয় যত তাড়াতাড়ি সম্ভব আমরা করব। রাস্তার ব্যাপারে আলোচনা হয়েছে, রুকনির গেট থেকে এই রাস্তাটা আমাদের প্রায় দু কিলোমিটার, এত খারাপ। আমাদের যদি একজন গর্ভবতী মহিলা রাত্রিবেলা যদি কোনো হ্যালো কোনো অসুবিধা হয়, হ্যালো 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 আমাদের জন্য কোনো গর্ভবতী মায়ের কোন রকম অসুবিধা হয়, এই রাস্তাটি যদি পারাপার হয়, দেখা যাবে যে হয় ছোট টোটো গাড়ি বা ছোট ভ্যান বা কোনো অ্যাম্বুলেন্সের মধ্যে তার বাচ্চা প্রসব হয়ে যাবে। আমরা ফ্যাক্টরি আইনে পরিষ্কারভাবে বলা আছে যে ফ্যাক্টরি এলাকার দু কিলোমিটারের মধ্যে পানীয় জল সহ রাস্তা বিভিন্নভাবে।
তারা সুযোগ সুবিধা দেবেন। এইসব পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা হয়েছে। আমাদের লড়াকু নেতা অজিত প্রসাদ মাহাতো আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা অনুরোধ করব আমাদের শ্রমিক কল্যাণের তরফ থেকে, শ্রমিকের তরফ থেকে অজিত প্রসাদ মাহাতোকে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য।
আজকে আজকে ব্রেভো আয়রন স্পঞ্জ কারখানার গেটে আদিবাসী কুর্মী সমাজ আমরা ডেপুটেশন দিয়ে আর বেরাইছি। এইখানে আপনারা যারা আছেন মনে দুঃখ করবেন নাই, যারা এই কারখানায় এখনো চাকরি করছেন, ঠিকাদার আন্ডার হোক চাই কোম্পানি আন্ডার হোক, যারা কোম্পানি আন্ডার আছেন কত লোক আছেন হাত উঠান। কোম্পানি আন্ডারে, কোম্পানি আন্ডারে তো এগুলা, হ্যাঁ ঠিক আছে, কোম্পানি আন্ডার, এদিকে নেই কো কোম্পানি আন্ডার আর কেউ আছে ওইখানে দুজন। আচ্ছা, এরপরে ঠিকাদার আন্ডারে কত মজদুর তো সবাই? আচ্ছা, একটা কথা বলছি, আমি আজকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, তোরা কি মা বাপের জন্মাইছে যে আয়রন স্পঞ্জটা কবে খুলাবে আর এইটাই তোরা চাকরি করবিস, তবে তোদের মা বাপ বা তোদের বউ ছেলেকে পুষবিস, এরকম হয়েছে কি করো? তাহলে পরিষ্কার কথা বলো। আর অজিত মাহাতো বলবো, অজিত মাহাতোকে তোরা কেউ ডাকিস নাই, আমি নিজের ইচ্ছায় এসেছি, কারণ শুনেছি হাওয়াই যে তার সবল বেতন কম দেই ঠিকা মজদুর রাখে। বলেন, আজকের দিনে দুশো টাকা বেতন পৃথিবীর কোথাও আছে? তো তোরা যদি ভাবিস ইঠিন ছাড়া দিন চলবে না, তাহলে ভাই তোরা মারাবিস। আর অজিত মাহাতো বলে যাচ্ছে তোরা সহি করে দে সবাই। অজিত মাহাতো কারো দল করে নাই, কোনো বেটা চামচাগিরি করে নাই, কারো চামচাগিরি অজিত মাহাতো করে নাই, এটুকু মনে রাখবে। আর অজিত মাহাতোকে কেউ কিনতেও পারবে নাই। আমি বলছি, আমাকে যদি আমাকে যদি কিনিস তো ফ্যাক্টরির এই যে মজদুর যারা আছিস আমি তোদের কাছে বিকাবো, তোদের কাছে বিকাবো। তোরা যেটা বলবিস আমি সেইটাই করব। এইটা হচ্ছে বিকা। আর ফ্যাক্টরির মালিক আমাকে কিনবে এটা দম নাই অজিত মাহাতোর কাছে। তো তোরা কবেলে ঠিক করবি আর একজন নেতা তৈরি হয়, সবকে সহি করা যে অজিত মাহাতোর সঙ্গে আমরা থাকবো। আমি বেশি দিন সময় লাগবে না, গড়াই ঢুকবো, দাঁড়াবো না এতে। আরে আমার এথা মাটি, আমার এথাকার জল, আমার এখানে বাসাত, আমার সবকিছু, আর তুই গেট লাগাবিস তোর গোষ্ঠীর পিঠা নাচাবো।
তোরা পরিশ্রম করছিস, সেই পরিশ্রমে এখানে বারো আনা লোক আমাদের বটে না, টিকিটাও বোধ হয় নাই খো, বারো আনা যে আমাদের, তুই আমরাকে দৌড়ে মারবিস, কত কত মারার মতন তুই মারছিস আমরাকে, তোদের গোষ্ঠী পিটানো যাবো এবারে। তবে তোরা যদি ভাই অজিত মাহাতোকে ছাড়িয়ে দিস তাহলে মারাবি না পিঠা মারাবি আমি নাই জানি, আমি কেন আসবো তাহলে বল? আজ আমি শুনে এসেছি। আর তোরা বলো এইখানে অজিত মাহাতো কুর্মী সমাজ করে, কিন্তু মনে রাখবি অজিত মাহাতো কুর্মী সমাজ করলো বাউরিরও কাজ করে, বাগতিরও কাজ করে, আনসারিরও কাজ করে, সহিসারও কাজ করে, যার বলবে অজিত মাহাতো রেডি আছে জীবন দেওয়ার জন্য। এখনো তো আমার বয়স হয়েছে অনেক, চুয়াত্তর বছর বয়স, কিন্তু এখনো জুলুমটা আমার আছেই। শুনে কে এসেছি ভাই, শুনে কে। আর এই গড়িমসি করলো, তবে আমার গাড়ি ঢুকাইলো সালা, ইহা জানছিলি দুমদুমি ফ্যাক্টরি ইঞ্জিনিয়ার নিজে এসে নিয়ে গেল ভিতর। আর এদের কত ডর লাগছে, কত বড় ফ্যাক্টরি যেমন সালা দুনিয়ার মানে মানে কাইলাই হয়ে থাকছে, সালা দুনিয়াটা দেখছো কেমন আছে অবস্থাটা। সালা ইয়াদের জন্য সালা কারো খেতে ধান হচ্ছে না, সালা সল্লা শাখা বন্ধ হয়ে গেল, হয়েছে না নয়? আমরা যে সালা শ্রাবণ মাসে একদম সল্লা শাখাই খাতি আর কি করি, মানে খেতাইরে খেতাইরে সল্লা শাখার মানে মার ভাত, চলো সালা যত খাবে বটে না, সালা শাক খাওয়া বন্ধ হয়ে গেল। আর এটাও ঠিক আছে নাকি? তাহলে এইগুলার জন্য কে লড়বে? এক অজিত মাহাতো ছাড়া কেউ লড়বে? বাকিগুলো সব কি করছে, কত বিকাশ হলো কিনাছে তোরা নিশ্চয় দেখতে জানিস, তোরা জানিস না নাই? একদম সেটা রেডি থাকো। আর কে সই করাই কে কত চাঁড়ে দিবে বলো, এক লোকে বলো আমি সবকে সই করাবো যত ঠিকা মজদুর, ঠিক তো? সবাই ঠিকা মজদুর সই করে দাও। কিন্তু এটাই শোনো, এটাই দেখবে তোদের কাছে এই আমার ভাষণটা সব টেপ হয়ে যাচ্ছে, এই ভাষণটা শুনবে এক। আর তোদের পাশে কি আরে অজিত মাহাতো মরা শালারা পালামি করিস নাই, ও ও ও ও যেখানে মিটিং করবে সেদিন ঝামেলা হয়, তো ঝামেলা ছাড়া হয় কোনো কাজ? বিনা রক্তে ঝামেলা হবে? আর রক্ত দিতেও দরকার হলে আরে আমার মাটি বটে, এটা আমাদের ঘর বটে এখানটা, আর তুই এসে এখানে ঢুকতে দিব নাই, হেই করবো নাই, তাহলে তোদের মরে যাওয়ার সমান তো বটে না নাই? তাহলে সেই জন্য বলছি তোরা রেডি থাকো, তোরা সই করেন কবে দিবিস, কত দিনের মধ্যে দিবিস? হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে সবাই, এখানে কোনো পার্টি পুটি নাই, কোনো পার্টির সঙ্গে সম্ভব নাই। শালা নিজের রক্তমুক্তা খাটিব তা পয়সা পাবো নাই, এটা কে নাই জানে, ঠিক না? মাথার ঘাম পায়ে ফেলাচ্ছি, কত পরিশ্রম করছি, বিনা পয়সায় বিনা খাটালে পয়সা দেয় নাকি? দেয় তো। তোরা ঠিক থাকো, আমি কাজ করব এবং আমাকে ওইটা তোরা দিবি, যতদিনের মধ্যে যত চাঁড়ে দিবিস না তত চাঁড়ে কাজটা হবে, পরিষ্কার কথা একদম সঙ্গে সঙ্গে। শুধু আমি পুরুলিয়ালে শুধু বলে দিই আমাদের মিটিং পুরুলিয়ায় করবো রে, কাজ হবে, মন্ত্র কাজ, মন্ত্রের কাজ হবে।
সব কোনোটা বাদ দিব না এখানে। বা শালা আমার ঘর বটে এটি না, তুই মাইনে রাখবি জায়গা, তোর তুই পিঠা না চাবো না চাবো না নাই বলো? আরে সবাই ঢুকে যাবো। আর এই বলে যাচ্ছি, যদি এরকম না করেন শুনে না, তখন সালা চারদিকে ঘেরাও করে রেখে দিব পাঁচ দিন। শালা
জিও জিও জিও।
ভিতরে যারা বলি যে দাবি আছে সেই দাবির আধারে আলোচনা হচ্ছে। আজকে আমরা মাইল্ড হিসাবে পরিষ্কার কথা বলছি এখানে, কেন না আমি কোনো ভিত পাই নাই এখানে। আমি যা আলোচনা করতে আসছি আমার কোনো এখানে কোনো বেস নাই। বেস মানে আমাদের এখানে কোনো ট্রেড ইউনিয়ন নাই, আমার এখানে কোনো রকম ভাবে আমাদেরকে ছেলেরাও বলে নাই, কেউ বলে না, আমি শুনে এসেছি। অতএব আজকে আমরা পরিষ্কার কথা ডেপুটেশন একটা দিলাম, সেই ডেপুটেশনটা জানুক যে অজিত মাহাতো এসেছে। ইয়ার পর আমার কথা পরিষ্কার তোমরাকে বলছি, তোমরা সবাই একটা ট্রেড ইউনিয়ন করার জন্য বলো, সেটা হবে নিরপেক্ষ, অজিত মাহাতোর নেতৃত্ব হবে, আর আমি দেখাই দেবো সেইটা। ঠিক আছে?
জোহার। আজকের মতো ডেপুটেশনের সভা শেষ করা হলো।
ও বটে, আর ও গেটটাকে পাথর পড়ায়, ও পার্মানেন্ট কাজ করে তো সঙ্গে সঙ্গে একবার সাসপেন্ড করে দেওয়াকে। হ্যাঁ, ওটা আমি বললাম না আপনাকে।
অবশ্যই যদি তোমাদের এই ভিডিওটা আমার পছন্দ লাগলো যে অজিত মাহাতো নিয়ে, যে অবশ্যই এই মিটিংটি যদি ভিডিওটি ভালো লাগলো অজিত মাহাতোর কথাটি, তো।
অবশ্যই তোমার যদি ভিডিওটা ভালো হয়ে থাকে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। আরও video আমি নিয়ে চলে আসবো এমনি video প্ল্যান্টের নিয়ে। তো video যদি অবশ্যই ভালো লাগে থাকে তোমাদের অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.